আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুম। আমার ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রে পৃথিবীর জমিনের ভিতরে মহিলারা দলেরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে পৃথিবীর মহিলারা, তোমরা তোমাদের ঘরের ভিতরে তোমরা থাকবে, তোমরা তোমাদের রুমের ভিতরে থাকবে, তোমরা তোমাদের আঙ্গিনার ভিতরে থাকবে, তোমরা তোমাদের এরিয়ার ভিতরে থাকবে, তোমরা তোমাদের বাড়ির ভিতরে থাকবে। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা যেন পশ্চিম কালেও তোমাদের সীমা থেকে, তোমাদের বাড়ির মধ্য থেকে, তোমাদের ঘরের মধ্য থেকে যেন তোমরা বাইরে বেরিয়ে না যাও। তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, ওই জাহিলিয়াতের যুগের মতো দলে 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 পালে পালে বেশ্যার মতো, বেহায়ার মতো, বেলেহার মতো তোমরা যেন মাথার কাপড় পালাইয়া, বুকের কাপড় পালাইয়া, কোমর বার করে, নাভি বার করে, তোমরা যেন রাস্তাঘাটে যেন তোমরা টং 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 করে জমিনের ভিতরে।